দিনের আলোতে আমাদেরকে হত্যা করতে চায়, দিনের আলোতে আমাদেরকে থাবা রাখতে চায়। এই অদৃশ্য শক্তির কারণে নির্বাচন যদি না হয়, তাহলে আমরা যার জন্য আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, সব কিছু বৃথা যাবে। দিনের আলোতে আমাদেরকে হত্যা করতে চায়, দিনের আলোতে আমাদেরকে থাবা রাখতে চায়। যদি কোনো কারণে এই অদৃশ্য শক্তির কারণে নির্বাচন যদি না হয়, তাহলে আমরা যার জন্য আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, সব কিছু বৃথা যাবে। জনগণের যে টার্গেট, যে টার্গেটকে সামনে রেখে আমরা লড়াই সংগ্রাম করেছি পনেরো ষোলো সতেরো বছর, সর্বশেষ জুলাই আন্দোলন, সবকিছু কিন্তু শেষ হয়ে যাবে। তাহলে আমাদের কি করা উচিত? আমি একটা কথাই বলবো, একটা সুদৃঢ় ঐক্য সকল কালো থাবাকে, অদৃশ্য শক্তিকে রুখে দিতে পারে। সেজন্য কিন্তু আমাদের মধ্যে একটা কঠিন ঐক্যের প্রয়োজন। এই ঐক্যের মূল পয়েন্টে যিনি আছেন তিনি হলেন তারেক রহমান। তারেক রহমান আমাদের মধ্যে যে ঐক্যটা নিয়ে বিগত দিনে আন্দোলন সংগ্রাম করার জন্য আমাদের দেশবাসীকে একত্রিত করেছেন, এই ঐক্যটা আমাদেরকে অত্যন্ত সুদৃঢ়ভাবে এবং ইস্পাত কঠিন ঐক্যের মধ্য দিয়ে ধরে রেখেই আমাদেরকে টার্গেটে পৌঁছতে হবে। আমি বেশি বক্তব্য রাখবো না। আমার মনে হয় আপনারা বুঝতে সক্ষম হয়েছেন। আমরা যদি এই দায়িত্বটুকু গ্রহণ করি, তাহলে এই জাতি এই কালো থাবা থেকে রক্ষা পাবে। সেজন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বিগত পনেরো ষোলো বছরে ছাত্র জনতার আন্দোলন, বিএনপির নেতৃত্বে সকল রাজনৈতিক দল আমরা যে ঐক্য স্থাপন করেছি, এই ঐক্যকে ধরে রাখাটা আমাদের খুব জরুরি হয়ে পড়েছে।